সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন আছি রনকাইল বিলে, কানাইপুর ইউনিয়নের রনকাইল বিল, ঐতিহ্যবাহী একটি বিল। এই বিলের নাম রনকাইল পদ্ম বিল। এখানে আসলে আনন্দ অনাবিল। নৌকা আছে, যার পকেটে টাকা আছে সে সামনে এবং পিছে, ডাইনে এবং বাঁয়ে, সামনে এবং পিছে অনেক কিছু দেখার আছে। যার পকেটে টাকা আছে সে নৌকা নিয়ে ঘুরতে পারে। এটা এমন একটা বিল, এখানে অনেক মানুষ মাছ ধরে, জেলেরা আছে। তারপরে এই পাট জাগ দেওয়ার একটা ভালো জায়গা, অত্যন্ত বড় বড় বিল, এখানে পাট জাগ দিতে পারে কৃষকেরা। তো কৃষকরা এখানে অনেকেই পাট জাগ দিয়েছে, এখানে পাট খুঁড়ি আছে। আমার ভাই এখানে আছে, আমি আমার ভাইয়ের সঙ্গে একটু পরিচিত হবো। ভাই, আপনার নাম?
মোহাম্মদ নজরুল ইসলাম।
জোরে বলতে হবে, জোরে।
মোহাম্মদ নজরুল ইসলাম।
নজরুল ইসলাম ভাই, তা আপনারা কি করতেছেন এটা?
ভাই, আমি একটা কফি শপ করতেছি। এখানে কফি শপ হবে। এই কফি শপটা এসে কাজ করে এই বিলের মাঝখানে পদ্ম ফুল যে জায়গা আছে, ওই জায়গাটা ওই স্থানে আর কি রাখা হয়।
ও, বিলের মাঝখানে যেখানে পদ্ম ফুল ওইখানে আপনি এটা রাখবেন এবং বিভিন্ন পর্যটকরা বিভিন্ন জেলার থেকে আসবে, তারা আপনার এই কফি হাউসে কফি খাবে, আড্ডা দিবে।
ফুল আছে ওই জায়গাতে রাখা হবে। হ্যাঁ,
যাই হোক, সুন্দর একটা আপনি চিন্তা ভাবনা আপনার। আপনি যে একজন জ্ঞানী লোক, আপনার এই শ্রম যে যার উপর শ্রম দিচ্ছেন তাতে স্পষ্ট বোঝা গেল যে আপনি একজন জ্ঞানী লোক, আপনার চিন্তা ভাবনা অনেক ভালো। যাই হোক, আপনার মঙ্গল হোক। কালকে শুনলাম আপনাদের এই বিলে কালকে একটা অভিযান হয়েছে, চায়না দুয়ারি। চায়না দুয়ারি এটা স্থানীয় সরকার পুড়িয়ে দিয়েছে। ভালো একটা উদ্যোগ, ভালো একটা কাজ করেছে, স্থানীয় সরকারকে ধন্যবাদ। কারণ এভাবে যদি চায়না দুয়ারির মাধ্যমে মানুষ মাছ মারে তাহলে তো মাছ শেষ হয়ে যাবে, দেশের ক্ষতি হয়ে যাবে।
দেশের ক্ষতি হয়ে যাবে।
তো এই ব্যাপারে আপনার কাছে একটু জানতে চাই যে স্থানীয় সরকার যে কাজটি করেছেন তাতে কি আপনি খুশি?
জি, খুশি।
খুশি?
জি।
কি কারণে খুশি? যে আমরা এবার যদি মাছ ধরে তাহলে তো আমরা মাছ পাবো না, তাই না?
না না, মাছগুলা আপনার ওই যে ডিমের ডিমের মাছগুলো আছে ওই মাছগুলো মারা যাবে, এবং ছোট সাইজের যে মাছগুলো আছে ওই মাছগুলো মারা যাবে। গড়ে ক্ষতি হয়ে যাবে, আমরা মাছ পাবো না।
আমার ভাই বলতেছে এই,
যার কারণে পুরাইছে এটা, এতে আমরা খুশি।
বাহ সুন্দর চমৎকার। এই যে ছোট দুয়ারি, ছোট দুয়ারি, চায়না দুয়ারি, এর মাধ্যমে ছোট ছোট মাছগুলো বড়, চায়না দুয়ারির মাধ্যমে ছোট মাছগুলো ধরা পড়ে যায়, যার কারণে এই মাছগুলো বড় হইতে পারে না।
জি
আর এই বড় হইতে না পারলে আমরা তো বাজারে মাছের সংকট দেখা দিবে, তাতে আমাদের ক্ষতি হবে।
জি,
সুতরাং এই যে চায়না দুয়ারি এটা জব্দ করে এটা পুড়িয়ে দিয়েছে, এই জন্য এলাকাবাসী সবাই খুশি।
খুশি, জি আমরা খুশি।
ধন্যবাদ। আর একটা কথা হলো যে এই যে চায়না দুয়ারি, এটা কোথা থেকে কিনে মানুষ?
একটা কথা আমি বলি ভাই, যে চায়না দুয়ারিটা আমাদের দেশে আমদানি করে, ঠিক আছে, এই আমদানি করার কারণে যারা মাঝি মাল্লা মাছ মেরে খায়, এরা তো এই আমদানি করার কারণে দেহার কারণে কিনছে, ঠিক আছে, এই কিনছে এরা পেটের দায় এবং মাছ মেরে খাবি সংসার চালাবি, পেটের দায় কিনছে।
জি জি, জি জি,
কিন্তু যারা আমদানি করছে সমস্যা তো তাদের, আর তারা তো মূর্খ না, তারা শিক্ষিত লোক, ইম্পোর্ট লাইসেন্স করে দেশে ওইগুলো আনতেছে, ঠিক আছে, এই দেশের ক্ষতি করতেছে।
জি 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 জি, দেশের ক্ষতি এটা।
এই ক্ষতিটা তো আপনাদের এই মাঝি মাল্লাদের না, এই ক্ষতিটা করতেছে ওই শিক্ষিত লোক, যেই শিক্ষিত লোকগুলো এই দেশে এইগুলো আনতেছে, ঠিক আছে।
জি জি জি, হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। আমার ভাই নজরুল ভাই বলতেছে যারা এই চায়না দোয়ারি কিনছে এরা বেশিরভাগই অশিক্ষিত লোক, আর যারা আমদানি করে তারা তো শিক্ষিত লোক, তারা কেন এগুলো আমদানি করে বিদেশ থেকে?
জি, করলো, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কথা।
এই তো আপনার কথা। ধন্যবাদ ধন্যবাদ। তারা যদি আমদানি না করতো, তারা তো শিক্ষিত লোক যারা আমদানি করে।
তাহলে এরা তো পাইতো না।
জি জি জি, আমার ভাই চমৎকার কথা বলেছে। ভাইয়ের এই কথাগুলো আমার ভালো লেগেছে। কাকা কাকা একটু আমার কাছে আসলে খুশি হবো, কাকা আসেন।
ওটা রেখে আসেন না।
আর আমার ভাইরা কি, এরা কি সবাই আপনার সাথে কাজ করে না?
হ্যাঁ, আমার মুরব্বী, এই যে মুরব্বী, এই আমার ফুফা জানায়, উনি আমার এই কাজটা করে দিতেছে, উনি মিস্ত্রি।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার সাথে একটু যাবেন সামনে গেলে খুশি হবো।
চলেন চলেন।
আচ্ছা, আমরা প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন যাব যেখানে স্থানীয় সরকার কালকে এই চায়না দুয়ারি জব্দ করে পুড়িয়ে দিয়েছে, সেই জায়গাটা আমরা দর্শন করব। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গায়। নজরুল ভাই আমাকে সহযোগিতা করতেছে। নজরুল ভাই তিনি নিয়ে যাচ্ছে আমাকে সেই জায়গায়। ধন্যবাদ সবাইকে, আমার সঙ্গে থাকবেন। এখানে মা বোনরা আছে। কালকে যে একটু কথা বলি। আচ্ছা, ধন্যবাদ। ব্যস্তরা। এখানে একটা নৌকা আছে, আমরা কি একটু নজরুল ভাই একটু নৌকায় ঘুরতে পারবো?
অবশ্যই অবশ্যই।
Okay okay, thank you.
জি ভাই, এই জায়গাটা পুরানো হয়েছে,
সুপ্রিয়, এই যে জায়গাটা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখাবো সেই জায়গা।
এই জায়গাটা এই স্থানে
নজরুল ভাই দাঁড়িয়ে আছে। এই সেই জায়গা, এই সেই জায়গা যেখানে যেখানে চায়না সেই দুয়ারি পোড়ানো হয়েছে।
দুয়ারি পুরানো হচ্ছে।
যে দুয়ারি মাধ্যমে মানুষ ছোট ছোট মাছ ধরে ফেলতো। স্থানীয় সরকার সে মাধ্যমে সেই চায়না দুয়ারি এখানে জব্দ করে পোড়ানো হয়েছে। এই সেই জায়গা, আমরা সেখানে দাঁড়িয়ে আছি। নজরুল ভাই আছে সাথে। নজরুল ভাই সে সময় এই স্থানীয় সরকারের প্রতিনিধি ছিল তারা।
জি জি জি, তেনারা থেকে এই পুরো কমপ্লিট করে তারপর এখান থেকে গেছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এলাকাবাসী তো সবাই খুশি।
হ্যাঁ, খুশি, আমরা খুশি।
যাক, ধন্যবাদ আপনাকে।
ওই যে আমাদের বড় ভাই আছে, সেই কতটুকু খুশি একটু আসেন দেখি বড় ভাই কতটুকু খুশি আছে।
আচ্ছা, বড় ভাইয়ের সাথে আমরা কথা বলবো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের সঙ্গে থাকেন, আমরা সামনে যাব। এখানে এই সেই জায়গা যেখানে এই যে কয়লা আছে, এই জায়গায় পোড়ানো হয়েছে সেই চায়না দুয়ারিগুলো, যে দুয়ারিগুলো মাধ্যমে ছোট ছোট মাছ ধরা হয়, দেশের ক্ষতি করা হয়, সেই দুয়ারিগুলো স্থানীয় সরকারের মাধ্যমে এখানে পুরানো হয়েছে। এলাকাবাসী সবাই খুশি এতে। তো আমরা যা সামনে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকেন। এটা হচ্ছে বড় বিল, অনেক বড় বিল দেখা যাচ্ছে। দেখেন পানি আর পানি, থই থই করছে পানি। গত কালের পুরানো এই বিল। আমরা এখন একটু আমাদের ভাইয়ের সাথে কথা বলবো। আমার ভাই তিনি
শ্রদ্ধেয় বড় ভাই কৃষক, সফল কৃষক, উনি
এই যে আমরা একজন সফল কৃষক,
পেঁয়াজের বীজের চাষ করে থাকেন।
তাই
খুব সুন্দর ফসল এই বীজ আছে ওনার কাছে, বিভিন্ন প্রকারের বীজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার ভাই, আপনার সাথে একটু পরিচয় দেবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? একটু জোরে বলবেন কথা। তো আপনি কি এই পাট এটা নিতেছেন, এটা কি আপনার?
হ্যাঁ,
আপনার নিজের?
নিজের।
আমার
তো আপনার কতটুকু জমির মধ্যে আপনি চাষ করছিলেন পাট? কয় বিঘা জমির মধ্যে?
করছিলাম তো
একটু জোরে বলবেন।
বিঘে দুই।
2 বিঘা জমির মধ্যে ভাই আমার পাট রোপণ করেছিল। আশা করা যায় ভালো হয়েছে পাট নাকি?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
মোটামুটি হয়েছে। মাঝে তো প্রচণ্ড খরা ছিল, সেরকম সুবিধা হয় নাই।
হ্যাঁ, আবার বৃষ্টি
তবে পাট জাগ দেওয়ার জন্য একটা শ্রেষ্ঠ বিল এটা।
জায়গা।
পাশে আর এক ভাই আছে, ভাই একটু হাতটা তোলেন। <laughs> ভাই ভালো আছেন? ওকে ওকে ভাই, জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো ভালো আছেন?
কালকে এখানে যে কাজটা করা হয়েছে স্থানীয় সরকারের মাধ্যমে, যে কাজটি করা হয়েছে, এতে আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুব খুশি, খুব খুশি।
খুশি খুশি, আলহামদুলিল্লাহ, সবাই খুশি। তো এইভাবে চায়না যে প্রোডাক্ট, ওই আপনার চায়না দুয়ারি, এটার মাধ্যমে মানুষ এই যে মাছ ধরে মাছগুলো নষ্ট করতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
মানে ভবিষ্যতে আমরা মাছ পাইতাম না, ভালো মাছ, তাই না?
হ্যাঁ।
এই দুয়ারি জব্দ করে পুরানোর কারণে এখন আমরা আশাবাদী যে আমরা আর ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এই ক্ষতিগ্রস্ত হব না, ভালো মাছ এই বিলে হবে, আমরা ভালো মাছ পাবো। কি বলেন?
আচ্ছা, সেটা তো পাবো, কিন্তু পুরান তো যা পুরাইছে এইটু পুরাই নেই তো হবি না, আছে ব্যাপক।
আরো আছে? ও আরো ব্যাপক পরিমাণে আছে, এরকম হয়ে যান
মানে যা পুরাইছে 100 ভাগের এক ভাগও না, এখনো পুরানের ভিতরেই পড়ে না।
তাই, যাক আরো আছে আর কি।
আছে মানে কি
যাই হোক, আপনারা সকলে সচেতন হবেন, সবাইকে সতর্ক করে বলবেন, সতর্ক করে দিবেন যে এইভাবে মাছ ধ্বংস করলে আমাদের সকলেরই ক্ষতি, সবারই মাছ কিনে খাইতে হয়। এখন মাছ যদি আমরা বাজারে না পাই, মাছ যদি এভাবে হারিয়ে যায়, তাহলে তো এদের কারণে, তাহলে তো আমরা মাছ পাবো না।
না।
সুতরাং সবাই আমরা তাদেরকে বুঝাবো। তো আপনাদের সবাইকে ধন্যবাদ ভাই, ভালো থাকেন। তো আমরা একটু আজকে নজরুল ভাইয়ের সাথে নৌকায় ঘুরবো, ঠিক আছে?
আচ্ছা।
নৌকায় ঘুরবো। তো আমরা এখন নজরুল ভাইয়ের সঙ্গে যাব। চলুন দর্শক শ্রোতা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। দেখুন বিল, এই যে পাট আর পাট, পাটের পাটখড়ি, এই পাশ দিয়ে আছে প্রচুর পরিমাণে পাটখড়ি।
আর ওই ভাইয়া, ওই যে ওই ভিতরটা, ওই ভিতরটা হচ্ছে হলো গিয়ে আপনার পদ্ম ফুলের স্থান। ওই জায়গাটাই পদ্ম ফুল থাকে, ঠিক আছে?
কোথায় কোথায়?
এখনো আছে। ওই যে ভিতর, ওই যে ভিতরে একটা টং দেখা যায়, ওই ভিতরে, একটা, হ্যাঁ, একটু জুম করে দর্শকরে দেখান, দেখাই দেন।
ওই ভিতরে সামনে, হ্যাঁ সামনে অনেক দূরে, হ্যাঁ ওইটা ওইখানে থাকে,
ওই জায়গায় ওই স্থানে হলো পদ্ম ফুল আছে, ব্যাপক
ওই সামনে থাকে পদ্ম ফুল।
ওই জায়গায় আপনার যাইতে
প্রচুর পরিমাণ পদ্ম ফুল আছে।
আমরা আবার যখন গ্রীষ্ম মৌসুমে যখন পানি কমে যাবে তখন আমরা এসে সেটা দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ
তো আমরা একটু নদীর মধ্যে যাইতে পারি এসে নৌকায়?
হ্যাঁ, যাইতে পারবেন, কিন্তু এখন তো ভাইয়া মাঝি এখানে নাই, একটু সমস্যা।
নৌকা যাইতে হবে আপনার।
এই কোনো নাই, মানে দু একটু ঘোরার মতো অল্প একটু জায়গা।
ভিডিও করাই দেন আর
হ্যাঁ
একটু আমরা এবার নৌকায় ঘুরবো, একটু ভাইয়ের সাথে নৌকায় উঠবো। আর সুপ্রিয় দর্শক শ্রোতা আমাদের সঙ্গে থাকবেন। এই যে এই সেই জায়গা যেখানে চায়না জাল জব্দ করে, চায়না দোয়ারি জব্দ করে এখানে ইয়ে করা হয়েছে, পুরানো হয়েছে। এই সেই জায়গা, এই সেই জায়গা আমার নজরুল ভাই দাঁড়িয়ে আছে। ধন্যবাদ সবাইকে। আমরা একটু ঘুরবো নদীতে, অনেক ভালো লাগবে। অনেক পাটখড়ি, পাট জাগ দেওয়ার পরে এখানে তারা পানিতে পাট নিয়েছে। তো এই যে নৌকা, আমরা একটু নৌকা আজকে চড়বো। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, চমৎকার চমৎকার নৌকা আছে, এখানে ঘোরার মতো ব্যবস্থা আছে। আসলে অনেক মজা হবে। দূর থেকে আপনারা আসবেন, দেখবেন এই বিল। এখানে আসলে মনে শান্তি অনাবিল। আমরা এই নৌকায় উঠবো, একটু নৌকায় চড়বো।
এই যে আঙ্কেল নিয়ে যাবে,
এই যে আমার এই আঙ্কেল আসছে, আমাকে একটু ঘোরাবে।
নিয়ে আসবে।
আপনি আসেন ভাই, আপনিও থাকবেন আমার সাথে।
ভাইয়া আমার এই জায়গায় একটু আছি, আপনি ঘুরে আসেন। হ্যাঁ।
আচ্ছা, ওকে ওকে। আমরা বিলে যাব। সুপ্রিয় দর্শক শ্রোতা আমাদের সঙ্গে থাকবেন। উঠলাম কাকা, হ্যাঁ ধন্যবাদ কাকা। আমরা বিলে যাচ্ছি। আমরা নজরুল ভাইকে ধন্যবাদ জানাই। নজরুল ভাই আমাদেরকে সহযোগিতা করেছে। নজরুল ভাই অনেক খুশি। কালকে এখানে চায়না দুয়ারি জব্দ করে পোড়ানো হয়েছে স্থানীয় সরকার এর মাধ্যমে। এ ব্যাপারে নজরুল ভাই খুশি এবং তার এলাকাবাসী সবাই খুশি।
তো আমরা চাই এ ধরনের অভিযান মাঝে মাঝেই যেন স্থানীয় সরকারের মাধ্যমে হয়, সেটা সকলেই চায়। ওই একটা নৌকা দেখছি সামনে, ভাই একটু হাতটা তুলেন। এই ভাই ভালো আছেন? হ্যাঁ জোরে বলেন। হ্যাঁ ভালো আছেন, বাহ বাহ বাহ, ধন্যবাদ। কোন জায়গা থেকে আসলেন ভাই? কি মাছ পাইছেন? ও পান নাই? ও যাক ঠিক আছে, আবার আসবেন পাবেন। আমরা একটু ঘুরবো আজকে নদীতে। আপনাকে ধন্যবাদ। ওই একটা নদী, সামনে একটা নৌকা আসতেছে, ওই দিকে একটা নৌকা উপরে চাঁদা টানিয়ে তারা যাচ্ছে যাতে রৌদ্রের তাপ তাদের না লাগে, ওইখানে তারা যাচ্ছে। আমরা একটু যাচ্ছি, দেখুন দর্শক শ্রোতা, আমার কাকা হেল্প করতেছে। কাকা নৌকা, এই নৌকা বাইতেছে কাকা। আমরা যাব, যাচ্ছি, হ্যাঁ যাব দূরে দূরে দূরে, আজকে বহু দূরে যাব একটু। আমার কাকাকে ধন্যবাদ। ভাই, এ ভাই হাত তুলেন, ভালো আছেন? হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ। আমরা দেখেন সুপ্রিয় দর্শক শ্রোতা, বিলের মধ্যে পাটখড়ি রাখা হয়েছে। পাট নেওয়ার পরে চমৎকার করে পাটখড়ি রাখছে। আমরা সেখানে যাচ্ছি, আমরা বিলের দিকে যাচ্ছি। কাকা এখানে পদ্ম ফুল কোথায় আছে? যাই তো।
না, এখন তলায় গেছে।
হ্যাঁ তলায় গেছে না? এখানে পদ্ম ফুল থাকে গ্রীষ্ম মৌসুমে, এখন তলায় গেছে। গ্রীষ্ম মৌসুমে আসলে আমরা দেখতে পাবো। তো আমরা এখন যাচ্ছি, এই যে সামনে পাটখড়ি, সামনে ওই যে কচুরিপানা আছে, আমরা ওই দিক থেকে একটু ঘুরে আসবো। কাকা আপনি এখানে কত বছর আগে বাড়ি করছেন?
আমার এটা বাড়ি না, বাড়ি হলো ওই যে গ্রামে।
ওই গ্রামে না?
হ্যাঁ।
ও এখানে আসছেন ঘোরার জন্য, কাজের জন্য।
হ্যাঁ।
কাকা ওই পাশের গ্রামে কাকার বাড়ি। কাকা এখানে আসছে ঘুরতে, আজকে আমাকে একটু ঘোরাবে কাকা। কাকাকে অনেক অনেক ধন্যবাদ। আমার ফেসবুক আইডি এবং চ্যানেল আছে কবি Delwar, আপনারা দেখবেন Baul kobi Delwar, সেটা হলো আমার ইউটিউব চ্যানেল, এবং কবি Delwar এটা হলো আমার ফেসবুক আইডি। দরদিরা আপনারা দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
এত সুন্দর পানি, কত সুন্দর না জানি। এটা হলো আমার আল্লাহর মেহেরবানি। আল্লাহ সর্বশক্তিমান, রাহিম রহমান, দিক বিদিক চারিদিক আল্লাহ সব কিছুর মালিক। কথা একদম ঠিক। আল্লাহর চেয়ে জগতে নাই আর বড় বন্ধু, এতে সন্দেহ নাই এক বিন্দু। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ রাহিম রহমান। আল্লাহ এত সুন্দর পানি আমাদেরকে করেছেন দান। সুতরাং সবসময় করতে হবে সে আল্লাহর শুকরিয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। এই যে আমাদের দেহ মনোপ্রাণ, জীবন যৌবন, দেহ মনোপ্রাণ সব কিছুই, কি বলেন কাকা, আল্লাহর দান।
সবই আল্লাহর দান।
হ্যাঁ, সবই আল্লাহর দান, সব কিছু আল্লাহর দান। গাছের পাতাও লড়ে না আল্লাহর মর্জি ছাড়া, আল্লাহর কৃপা ছাড়া। সুতরাং সে আল্লাহর প্রশংসা করছে। এই বিলের মধ্যে এসে আমরা মরতে চাই আমার আল্লাহকে ভালোবেসে, আল্লাহর নাম জপতে জপতে আমরা মরতে চাই। আল্লাহর চেয়ে জগতে আর বড় বন্ধু নাই। বন্ধুরা আমার, আমরা বিলের মধ্যে এসেছি, আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবেসেছি, তাই তো আমরা এই জগতে এসেছি। আল্লাহকে শুকরিয়া, আল্লাহকে লক্ষ কোটি শুকরিয়া এবং তার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার পাক কদমে ভক্তিপূর্ণ সালাম এবং লক্ষ কোটি দরুদ ও সালাম। আল্লাহ যেন কিয়ামতের ময়দানে আল্লাহ তার হাবিবের শাফায়াত আমাদেরকে নসিব করে। বন্ধুরা আমার, আমরা বিলের মধ্যে এসে অনেক কিছুই মনে পড়লো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যে আল্লাহর শুকরিয়া করে না, সে কিসের মানুষ? সে তো কোনো মানুষ হইতে পারে না। যে ব্যক্তি আল্লাহর শুকরিয়া করে না, এই যে দিয়েছে আল্লাহ আমাদের সুন্দর হাত পা, চক্ষু কর্ণ, এত সুন্দর দেহ, এভাবে বানাইতে পারবে না আর কেউ হোক। যত চেষ্টাই করুক, যত বিজ্ঞানী, যত বড় জ্ঞানী গুণী, এই যে আমাদের যে সুন্দর দেহ আল্লাহ বানাইছে, এইরকম আর বানাইতে পারবে না কেহ, দিতে পারবে না এই রকমের প্রাণ। এই যে আমরা গ্রহণ করি সুঘ্রাণ, আমরা কত কর্ম করি, কাজ করি, এদিক সেদিক কত জায়গায় যাই, কত কিছু করি, সবই একমাত্র আল্লাহর কৃপাতে, আল্লাহর দয়ায়। সুতরাং আল্লাহর শুকরিয়া করতে হবে সবসময়ের জন্য। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আসছি, আমরা আবার এখন যাব, আমরা আর একটু সামনে গিয়ে তারপর আবার ফিরে আসবো, নাকি কাকা? আচ্ছা, ধন্যবাদ। আমরা তাহলে এখন ফিরে যাই, ঘুরে যাই নাকি না আরও সামনে যাব কাকা?
পদ্ম পাতা দেখবেন না?
ও দে, পদ্ম পাতা দেখার জন্য যাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার সঙ্গে থাকবেন, আমরা পদ্ম পাতা দেখার জন্য যাচ্ছি।
আমার সঙ্গে থাকবেন আপনারা। আমরা পদ্মপাতা দেখার জন্য যাচ্ছি। এই সামনে সেই পদ্মপাতা, ঐতিহাসিক রনকাইল বিল এটা। এখানে আসলে আমি আগেই বলেছি আনন্দ অনাবিল। এখানে নৌকা আছে, ঘোরার ব্যবস্থা আছে। আপনারা সামনে ডাইনে বায়ে সামনে পিছে ঘোরার ব্যবস্থা আছে। আপনারা কি বলবো আর আপনাদের কাছে, আপনারা আসবেন, এখানে সব কিছুই দেখতে পারবেন। এটা হচ্ছে সে ঐতিহাসিক রনকাইল বিল। এর সামনে পদ্মফুল, পদ্মফুল আমরা দেখার জন্য যাচ্ছি। পদ্মফুল দেখব। এইদিকে নদী আর নদী দেখেন, খেয়াল করেন, এই বিল আর বিল, পানি আর পানি, পানি আর পানি। কত ভালো লাগছে না জানি কি বলবো, হে বলতে গেলে হয়ে যাবে লম্বা কাহিনী। এ হলো ব্যাপার, কি বলবো আর, লাগছে চমৎকার, কি বলবো আর, আমি অদম কবি Delwar। এগুলো দেখে লাগছে চমৎকার। আল্লাহ সব মালিক সকল প্রশংসার।
এই যে পদ্ম পাতা, এই যে গোল গোল পাতা, এই যে
কোনটা? এই যে গোল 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 পাতা দেখেন দর্শক শ্রোতারা, এই যে পদ্ম পাতা, যেটা দেখার জন্য মানুষ আসে, এই বিলে হাজার হাজার মানুষের ভিড় জমে। সেই পদ্ম পাতা, ঐতিহাসিক পদ্ম পাতা আমরা দেখছিলাম।
দূরত্ব দেন,
এই যে দেখেন,
দূরত্ব দেন কাকা, ও দূরত্ব দেন ক্যামেরা, ওই যে পদ্ম পাতা দেখা যায়।
হ্যাঁ ও হ্যাঁ, এই যে পদ্ম পাতা দেখা যায়, দেখেন পদ্ম ফুল ফুটে আছে এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আমরা কিন্তু অনেক মজার মজার জিনিস দেখতেছি। আর এই কাকার মাধ্যমে, কাকাকে অনেক অসংখ্য ধন্যবাদ, কাকা আমাকে সুযোগ করে দিয়েছে এগুলো দেখার। এবং পাশাপাশি আপনারাও যারা আমার সঙ্গে থাকবেন, দেখতে পাবেন চমৎকার চমৎকার দৃশ্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে ধন্যবাদ।